Cile Amar bolona Tumi আসি তো আগেরই মতো এখনো আমি।
তুমি
কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনি করে আমায় ভালোবাসো?
কি ছিলে আমার বলো না তুমি, আসি তো আগেরই মতন এখনো আমি।
ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তা রয়েছে আমার
স্মৃতিতে গাথা।
কি ছিলে আমার বলো না তুমি, আসি তো আগেরই মতন এখনো আমি।